কেন আপনারা সেটা জানেন। ফেনীতে আজকে যে বন্যায় শিশুর আর্তনাদ ভেসে আসছে সেটি এমনি এমনি নয়। আমরা যেটা বলতে চাই, আজকে বাংলাদেশে যে বন্যা প্রবাহিত হচ্ছে সেই বন্যা কোনো প্রাকৃতিক বন্যা নয়, এটি একটি রাজনৈতিক বন্যা। অন্যায়ভাবে অন্যায়ভাবে ভারত সরকার বাঁধ খুলে দিয়ে আমাদের এই বাংলাকে, সবুজ শ্যামল বাংলাকে বন্যায় প্লাবিত করছে। সে অন্যায় আমরা এদেশের এদেশের সচেতন জনগণ সেটা কখনো মেনে নেব না। ভারতের আধিপত্যবাদ আমরা কখনোই মেনে নেব না। আমাদের দেশের পররাষ্ট্রনীতি হবে সবচেয়ে শক্তিশালী পররাষ্ট্রনীতি এবং ভারতের ঘাড়ের ওপর আমরা নিঃশ্বাস ফেলে যাওয়া বলতে পারি বাংলাদেশ একটি শক্তিশালী জাতি। আমরা যদি বাঁচি একদিনের জন্য বাঁচবো এবং সেটা বাঘের মতো লড়াই করে বাঁচতে চাই। আমাদের দেশের পররাষ্ট্রনীতি যেন শক্তিশালী রাষ্ট্র হয় এবং আমাদের দেশের পররাষ্ট্র যারা নীতি নির্ধারক আছে তারা আগামীতে ভারতে আমাদের দেশের পররাষ্ট্রনীতিকে একটি শক্তিশালী পররাষ্ট্র নীতি হিসাবে পৃথিবীর একটি মানচিত্রে একটি জায়গা করে নিবে, সেই আশা ব্যক্ত করি। অর্থাৎ আমরা যেটা বলতে চাই, ভারতের ভারতের ছেড়ে দেওয়া এই বন্যা, এটি বন্যা একটি প্রাকৃতিক বন্যা নয়, এটি একটি রাজনৈতিক বন্যা। এই বন্যার বিরুদ্ধে বাংলাদেশের আপামর জনগণকে সচেতন হতে হবে এবং প্রতিরোধ গড়ে তুলতে হবে যাতে।